আসসালামু আলাইকুম। তো আমাদের হচ্ছে গরুর খাদ্য শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের হচ্ছে গরুর খাদ্য হচ্ছে ভাঙানোর প্রয়োজন ছিল, যার কারণে আমরা হচ্ছে মেলে যাচ্ছিলাম। তো আমরা হচ্ছে গরুর খাদ্য প্রায় এক মাসের মতন করে হচ্ছে ভাঙাই, মানে এক মাস যতটুকু লাগে ততটুকু হচ্ছে ভাঙাই, কারণ বেশি দিন ভাঙিয়ে রাখলে এই খাদ্যটা হচ্ছে জটা ধরে যায়, যার কারণে আমরা এক মাসের টার্গেট নিয়ে এই খাদ্যটা ভাঙাই। তো আমাদের দুইটা যেহেতু হচ্ছে আইডি আছে অনেক বড়, তো আমাদের মাসে প্রায় হচ্ছে এই খাদ্যর আইটেমটা লাগে হচ্ছে এক মাস 5 মণ, যা এক মাস যায়। এর সাথে আমরা হচ্ছে যেটা হচ্ছে গুঁড়ি এবং হচ্ছে সাল মিক্স করে খাওয়াই। তো আমাদের এই আইটেমগুলোর মধ্যে থাকে হচ্ছে যব, গম, ভুট্টা এবং ফ্যাসারি। তো ফ্যাসারি এবং ভুট্টাটা হচ্ছে কম পরিমাণ দেয়, যব আর গমের পরিমাণটাই হচ্ছে বেশি থাকে। তো আপনারা চাইলে এরকম করে আইটেম তৈরি করে গরুকে খাওয়াতে পারেন। তো আমরা হচ্ছে একদম পাউডার করি না, এটা হচ্ছে আমরা হচ্ছে আধা ভাঙা করে আধা ভাঙা করি। তো আধা ভাঙা করার কারণ হচ্ছে আমরা হচ্ছে এটা হচ্ছে আবার রান্না করাই, মানে সিদ্ধ করে এরপর হচ্ছে গরুকে দিই। তো সিদ্ধ করে দেওয়ার কারণ হচ্ছে এই জব খাওয়ালে গরু হচ্ছে প্রচুর পরিমাণে পেটে গ্যাস হয়, কিন্তু যদি রান্না করে এটা সিদ্ধ করে খাওয়ান তাহলে গ্যাস হওয়ার পরিমাণ খুবই কমে যায়। কারণ বড় গরু যদি গ্যাসের প্রবলেম হয় এতে গরুর পেট ফুলে যায়, অনেক সময় বাথরুম বন্ধ হয়ে যায় এবং যে হচ্ছে ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আপনারা যদি চান এরকম ধরনের খাবার খাবেন তো অবশ্যই রান্না করে খাওয়ালে উপকারিতাও বেশি পাবেন, কারণ রান্না করে খাওয়ালে এতে শক্তিও বেশি থাকে এবং গরুরও খুব স্বাস্থ্যবান হয়। আর যদি পাউডার করে খান সেরকম হচ্ছে গরুর হচ্ছে পুষ্টি এবং উপকার হয় না, কিন্তু আরও হচ্ছে একটা প্রবলেম, সেটা হচ্ছে গরুর পেটে প্রচুর পরিমাণে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো রান্না খাওয়ালে যে গ্যাস হবে না এমন বিষয়টা কিনা, রান্না করে খাওয়ালে গ্যাসের পরিমাণটা হয় অল্প। তো এই জন্য আমরা হচ্ছে রান্না করার শেষে গরুকে যখন ছালটা খাওয়াই তখন এর সাথে আমরা হচ্ছে যে হচ্ছে একটা হচ্ছে পাউডার, সেটা হচ্ছে সুগার পাউডার আছে, সেটা হচ্ছে গরুকে হচ্ছে মিক্স করে এর সাথে সামান্য পরিমাণ হচ্ছে দিয়ে দিই এবং বিট লবণ আছে এগুলো দিয়ে দিই। এতে করে গরুর পেট হচ্ছে গ্যাস হওয়ার চান্স খুবই কম থাকে। তো এই দেখেন এই যে আমাদের গরুর টোটাল খাদ্য এটা হচ্ছে ভাঙানে আছে। তো ভাঙানে এসে এটা হচ্ছে আমরা বস্তাতে রেখে দেই নাই, এটা হচ্ছে সারাইয়া ঠান্ডা করতে হবে, কারণ প্রচণ্ড গরম হয়ে থাকে, যার কারণে এই খাদ্যটা হচ্ছে গরমের কারণে হচ্ছে জটা ধরে যাবে যদি বস্তায় এরকম গরমে রেখে দেয়। এটা হচ্ছে কী হয় ভাপে গরমে আটা আটা হয়ে যায়। এর জন্য হচ্ছে প্রথমে এটা হচ্ছে ভাঙানো শেষ হলে আমরা এরকম করে চটে এবার বিছিয়ে এটা হচ্ছে ঠান্ডা করতে হবে। তো আপনারা চাইলে এরকম করে খাদ্য তৈরি করতে পারেন। তো আমরা এখানে টোটাল হচ্ছে 2 মণ জব এবং হচ্ছে 2 মণ হচ্ছে গম দিয়েছিলাম আর 1 মণ ভুট্টা দিয়েছিলাম আর ফ্যাসার ওইটা হচ্ছে আমরা আলাদা করে ভাঙাবো। তো টোটাল আজকে আমরা হচ্ছে 5 মণ খাদ্য মিক্স করে হচ্ছে ভাঙাইছি, যা আমাদের এক মাস যাবে। তো আপনারা চাইলে এরকম করে খাদ্য ভাঙাতে পারেন। তো আজকে আমাদের এখানে হাটের দিন ছিল, যার কারণে প্রচুর পরিমাণ গরু খাদ্য কিনে হচ্ছে ভাঙাতে আসছে, কারণ যেহেতু সামনে কুরবানি ঈদ, যার কারণে হচ্ছে মানুষ হচ্ছে গরুকে বিশেষ যত্ন করতেছে, এই জন্য হচ্ছে প্রচুর পরিমাণ মানুষ এখন এই খাবারটাই বেশি খাওয়ায়। তো যার হাটের দিন এখানে হাট থেকে কিনে এসে সরাসরি হচ্ছে মিলে নিয়ে আসে, তো যার কারণে প্রচুর পরিমাণে সিরিয়াল ছিল। তো যার কারণে আমরা এখানে আসছিলাম একটু হচ্ছে তাড়াতাড়ি। তো আমাদের পরিচিত যেহেতু এই জন্য আমাদেরটা একটু আগে আগে ভাঙায় দিয়েছিল, কারণ যারা বেশি আনছে তারা হচ্ছে রেখে চলে গেছে, তো তাদেরটা হচ্ছে সন্ধ্যার পরে ভাঙাবে, এই জন্য আমরা হচ্ছে আগে আগে ভাঙায় নিলাম। তো দেখেন এই যে ভাঙানো শেষে কত সুন্দর একটা আইটেম তৈরি হয়েছে। তো আপনি এরকম ভাঙানো শেষে অবশ্যই এটাকে হচ্ছে ঠান্ডা করবেন, কারণ ঠান্ডা না।